দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, টমেটো আমরা প্রতিনিয়ত টমেটোর প্রতিবেদন আপনাদের দেখাচ্ছি, কেননা চাষিরা দাম পেলে শুধু চাষিরাই খুশি নয়, খুশি সকলেই, কেননা চাষিদের উপরে নির্ভর করে সমস্ত ব্যবসা বাণিজ্য। দর্শক, তাই আমরা চাষিদের পাশে টমেটোর প্রতিবেদন প্রায় দিনই দেখাই। শুধু টমেটো নয়, অন্যান্য শাকসবজি নিয়েও কিন্তু আমরা গ্রামীণ সমাচারের পর্দায় তুলে ধরি চাষিদের কথা, চাষিদের যে বিষয়বস্তু থাকে, চাষিরা কীভাবে চাষ করছেন, কতটা লাভবান হতে পারছেন, আমরা প্রতিনিয়তই আপনাদের কিন্তু আমাদের এই প্রতিবেদনে দেখিয়ে থাকি। তো চলুন আজকেও এই টমেটোর প্রতিবেদন নিয়ে আমরা সরাসরি চলে এসেছি গ্রামীণ সমাচারের পর্দায়, আমরা বিস্তারিত তুলে ধরবো এই মুহূর্তে। চাষিরা বস্তা ভর্তি করে নিয়ে যাচ্ছেন টমেটো হলদিবাড়ি বাজারের উদ্দেশ্যে। তবে দর্শক, এই মুহূর্তে কী দাম রয়েছে নিশ্চয়ই আপনাদের এই প্রতিবেদনই শোনাবো, এবং বিগত দিনে উনি কতটা দাম পেয়েছিলেন বা এই টমেটো কি তার নতুন জমির না দীর্ঘদিন থেকে বিক্রি করছেন, চলুন একবার কথাই বলে নিই চাষি বন্ধুদের সাথে। নমস্কার দাদা, বলছিলাম কী নিয়ে যাচ্ছেন হলদিবাড়ি বাজারে?
হ্যাঁ, টমেটো
কতগুলো নিয়ে যাচ্ছেন?
এই এই চোদ্দো মনের মতো।
চোদ্দো মনের মতো।
হুম।
বলছিলাম এর আগেও কি বিক্রি করেছেন?
হ্যাঁ,
কতটা দাম পেয়েছিলেন?
তখন তো একটু আগে বাজার ভালো ছিল। হুম।
আজকে এই মুহূর্তে কি দাম রয়েছে?
এই মুহূর্তে সাত টাকা আট টাকা বাজার।
ষাট আর ষাট টাকা টাকা কেজি। তো তো কি মনে হচ্ছে আজকে কি দাম বাড়বে আরও?
হ্যাঁ, কেজি। এখন মালের উপর নির্ভর করবে, চাহিদার উপর।
মালের উপর নির্ভর। কেমন, কতটা কোয়ালিটি ভালো রয়েছে এই মুহূর্তে মাল আপনার?
মোটামুটি কোয়ালিটি আছে, ভালোই আছে মোটামুটি।
এই সিজনে আপনি কি যে সর্বোচ্চ দামটা হয়েছিল সেটা কি ধরতে পেরেছিলেন?
হ্যাঁ, ধরেছি।
বারোশো টাকা মনে বিক্রি করতে পেরেছিলেন?
বারোশো পারি নেই, হাজার আশি টাকা বিক্রি করেছি।
হাজার আছে। বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবছর কি টমেটো চাষ করে আপনি লাভবান হয়েছেন?
হ্যাঁ, লাভবান তো অবশ্যই।
ভালো বিক্রি করতে। কত বিঘা জমিতে করেছেন দাদা?
এই বিঘা দেড়েক।
বিঘা দেখে কত টাকা বিক্রি করতে পেরেছেন?
হ্যাঁ, মোটামুটি বিঘা দেড়েকে এক লাখ ষাট চলে গেছে এবার।
এক লাখ ষাট।
হ্যাঁ, আগের বাজার যেটা।
ও, এক বিঘা টমেটো করে এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করতে আগের বাজার।
হ্যাঁ, আগের বাজারে।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
হুম। বিজয় রায়।
কোথাকার টমেটো এটা? কোথায় আপনার বাড়ি?
এটা বালুর দ্বীপ।
বালুডিপের টমেটো। অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম এক বিঘা টমেটো চাষ করে এক লাখ ষাট হাজার টাকা বাজারে বিক্রি করতে পেরেছিলেন বালুরঢিপ ঘুঘুডাঙ্গা অঞ্চলের এক চাষি, খারিজা বেরুবাড়ি অঞ্চলের এক চাষি। তো উনি বললেন ঘুঘুডাঙ্গা এলাকার অর্থাৎ বালুরঢিপ এলাকার চাষি বিজয় রায়, উনি এক বিঘা টমেটো বিক্রি করে এক লাখ দেড় বিঘা টমেটো বিক্রি করে এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করতে পেরেছেন। এক দেড় বিঘা টমেটো থেকে এক লাখ ষাট হাজার টাকা কিন্তু উনি বিক্রি করতে পেরেছেন, তবে যথেষ্টই লাভবান। দর্শক, আমরা ফিরছি। তবে চাষির এরকম যদি লাভবান হন সত্যি সকলেই খুশি হয়। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপনি নিয়ে দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।